খোকসা উপজেলা কমলাপুর সরকারি রাস্তার ধারের গাছ কাটার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ঘটনাস্থলে সাংবাদিক জানতে গেলে বিস্তারিত জানা যায়। ভাই, একটু কথা বলেন, গাছ কাটতেছেন রাস্তার, সরকারি রাস্তার গাছ, এটা কি ঠিক করতেছেন?
না, এটা তো ঠিক না।
তাহলে রাস্তার গাছ কাটতেছেন কেন?
এখন এখন মালিকরা আমাদের কর্মচারী, আমরা ধরেন কর্ম করি, এখন আমাদের তাদের হুকুম তো আমাদের মেনে চলতেই হবে। কারণ আমাদের মাকসাদ
তো আপনার মালিক যদি বলে একজনের খুন করে, আপনি কি খুন করবেন?
না, তা তো বলা করা যাবে না।
তো রাস্তার গাছ কাটতেছেন, সরকারি জায়গার গাছ।
এখন এটা আছে, এখন তারা ধরেন বলেছে যে এখন সেই জায়গাটা মানে ছিল হচ্ছে একজনের মারুফতে, এখন তারা হচ্ছে এই জমিটা হচ্ছে তাদের বাপের সম্পত্তি, তারা পাইছে আর কি। এখন এই জন্য আর কি মানে মানে বেশি সম্ভব ভরবে, এই জন্য হচ্ছে মানে বেশি দিচ্ছে আর কি।
সরকারি রাস্তার গাছ কি কাটা বৈধ আছে?
না, বৈধ নাই, আবার দেখা যাচ্ছে যে ধরেন অনেক সময় কাটা পড়ে, নিয়ম নীতি আছে এটা মানে করতে।
কিন্তু কিছু নিয়ম নীতি আছে। তো আপনি কি কোনো অনুমতি নিয়েছেন সরকারের বা বন বিভাগ থেকে?
না, আমি এটা আমি তো নিই নাই অবশ্য, যেহেতু আমি পড়েতে ইয়েতে এই জন্য তো আমার জিজ্ঞাসা হয়তো কার কাছে বলতে হবে, এটা তো ধরেন আমাদের অত জানা নাই।
তা আপনি এই যে তাজা গাছ, তরতাজা গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, তা আপনি এই সরকারি রাস্তার গাছ কাটার এখতিয়ার কি আপনার আছে?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা তো দেয় না, আমাদের ওটা নিয়ম চলেও না অথবা করাটা হয়ও না, কিন্তু আমরা মাকসাল বলে খাওয়ানোর জন্য এটা আমার অনেক সময় করা লাগে যে আমাদের মাকসাল বল খাওয়াতে হবে।
এই গাছ কার হুকুমে কাটতেছেন আপনি?
এটা হচ্ছে মালিকের হুকুমে, যে মালিকের কর্ম করি জামাল।
নাম কি তার? জামাল। এই গাছের মালিকই কি জামাল?
না না,
তা জামাল
এটা হচ্ছে যে গাছ কিনেছে আর কি, আর এই মালিক হচ্ছে এখানে জিজ্ঞাসা করলে এটা তো আমি ফুল করতে পারি না যাতে কোন মালিকের গাছ এটা,
মালিকের নাম কি?
এই যে এরা হয়তো বলতে পারবে যে হয়তো কোন মালিকের গাছ এটা।
আচ্ছা, এখান থেকে ভিডিও শেষ করতে পারবেন এই পর্যন্তই না।
এটা তারা বলছে না, যদি আপনাদের অনুমতি না থাকে তো আমার কাটা কোনো প্রয়োজন নেই।
এখন কি গাছ কাটবেন আপনি এখনো? আমার অনুমতি না, আমি কেউ না।
না, কারণ আমার কাটা কোনো প্রয়োজন নেই।
সরকারি রাস্তার গাছ কাটতে হলে নিয়ম নীতি আছে, এটা বন বিভাগ থেকে অনুমতি নিতে হয়।
হ্যাঁ আচ্ছা,
আপনি ইচ্ছা করলেই সরকারি রাস্তার গাছ কাটতে।
না পারেনি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, বাসা জাকালবার।
বাসা কোথায়?
এরকম কোনো কাগজপাতি আপনাকে দেখাইছে যে এই গাছ কাটার বৈধ কোনো কাগজপাতি আপনি দেখছেন?
না না, আমি
তাহলে আপনাকে গাছ কাটতে বলছে, আপনাকে যদি বলে যে একজনের মার্ডার করি, তা আপনি কি মার্ডার করবেন?
না, এটা করা যাবে না, অথবা এটা করাও যায় না। এটা হচ্ছে ধরেন এখন আমাদের মাকসাল বল খাওয়ানোর জন্য অনেক সময় দেখা যাচ্ছে আমার অনেক সময় করা লাগে, মাকসাল বল খাওয়াতে হলে। মেয়ে আছে, আল্লাহ মেয়ে দিয়েছে,
আপনি যে কাজটা করতেছেন এটা কি লিগ্যাল না আনলিগাল, মানে বৈধ না অবৈধ? মানে আপনার জানা মানে মনে করেন যে এটা সরকারি গাছ, সরকারি সম্পদ এটা,
এটা কর্ম, এটা সরকারি, এটা তাদের অনুমতি নিয়ে কাটাটাই হচ্ছে সবচেয়ে।
তাহলে যে কাজটা আপনি করছেন এটা অন্যায় অবশ্যই।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা অন্যায়, যেহেতু জিজ্ঞাসা করে নাই।
বড় ভাই, আপনার নামটা কি?
আমার নাম মনিরুল ইসলাম।
আচ্ছা, আমাদের কাছে অভিযোগ আসছে যে সরকারি রাস্তার কোলের গাছ কাটতেছে, এই বিষয়টা আসলে কি? আপনারা এই যে গাছ
বিষয়টা আছে, জায়গা আছে আমাদের, আমার বাপের সম্পত্তি, আমরা এখন ভোগ দখলে আছি, বুঝছেন? এখন রাস্তা কিন্তু সরাই গেছে, কিন্তু এই রাস্তা যায় এখন এই জায়গা আমাদের। তো এখন রাস্তার জায়গা আমি কাটতেছি না, আমাদের জায়গার রাস্তা আমরা কাটতেছি।
মানে এই রাস্তার পাশে যে জমি, সেটা কি আপনাদের জমি?
আমাদের নিজস্ব জমি।
এই জমির মাথায় এই গাছ?
জি।
কিন্তু এলাকার অনেকে বলছে যে এই গাছ সরকারি রাস্তার গাছ।
না, না, না।
যে সময় রাস্তা করে, রাস্তার যে ঢালু, সেখানে এই গাছটা ছিল। এই গাছটা কি আপনি লাগাইছিলেন?
না, এটা হচ্ছে আতজলা গাছ, আমার জায়গার উপরে আতজলা গাছ হয়েছে।
না,
আমার জায়গার উপরে আতজলা গাছ হয়েছে, এই আর কি।
সরকারি রাস্তার গাছ কাটতে হলে অনেক নিয়ম নীতি আছে, যেমন বন বিভাগের অনুমতি নিতে হয়।
সবই ঠিক আছে, কিন্তু এটা তো ম্যাপে তো আমার জায়গা এখন আছে এখানে। ম্যাপ ধরলে পরে ম্যাপে আপনার জায়গা, আমার জায়গা আছে, আমার জায়গার উপর থেকে আমি গাছ কাটছি।
কত টাকা বিক্রি করেছেন গাছ?
গাছ আমার নয়ন কয় টাকা আমার ছোট ভাই বিক্রি করছে, এটা আমি বলতে পারতেছি না।
ছোট ভাইয়ের নাম কি?
রিজাউল ইসলাম।
কি করে উনি?
উনি না কারিগর সম্প্রদায় কারিগর কাজ করে।
গেছে কোথায় উনি?
আছে, বাসায় আছে।